বন্ধুরা কেমন আছেন? আমরা স্ট্রেঞ্জার অ্যাম্পলিফায়ার অনেকেই ব্যবহার করি, কিন্তু চেক লাইট প্রবলেম এই সম্বন্ধে অনেকেই জানি না। যখন চেক লাইট প্রবলেম দেখায় সেটা মেকানিক্যাল প্রবলেম হতে পারে, তার আগে আপনি চেক করে নেবেন কিভাবে সেটা সঠিক মেকানিক্যাল প্রবলেম না অন্য প্রবলেম, এটা অনেকেই জানে না। যার ফলে তখন মেশিনটা মেকানিকের কাছে নিয়ে যায়, ভালো টাকা পোদ মেরে তারা নিয়ে নেয়, একটা বিল ধরে দেয়, বলে দেয় হয়তো মেশিনটার কোনো সমস্যাই ছিল না। চেক লাইট প্রবলেমটা কেন হয়? মেশিনে বেশি হাই পাওয়ার ভোল্টেজ ঢুকে গেলে চেক লাইট প্রবলেম হতে পারে। যদি বেশি ঢুকে যায় তাহলে মেকানিক্যাল প্রবলেম হয়ে যাবে, মিস্ত্রির কাছে নিয়ে যেতে হবে। বেশিরভাগই ওটা হয় না। স্ট্রেঞ্জার মেশিনটা এমন একটা মেশিনটাকে গরিবের মেশিন বলা হয়েছে কেন? অনেক কিছু সহ্য করার ক্ষমতা এর আছে। তাই যখনই আপনি মেশিনটা লাইন দিলেন তখনই দেখলেন চেক লাইটটা দেখা যাচ্ছে একসঙ্গে ফিক্সড হয়ে দাঁড়িয়ে আছে, এটাকে চেক লাইট প্রবলেম বলে। তো এটা যখন আপনি যখনই অ্যাম্পলিফায়ারটা টোটাল মেশিনপত্র খাটালেন, এবার বাজাবেন সাউন্ডটাকে, বাজাতে গিয়ে যে লাইনটা দিলেন সেই দেখলেন চেক লাইট দেখাচ্ছে, একবার ফিক্সড হয়ে আছে। আপনি অফ করছেন, অন করছেন, অফ করছেন, অন করছেন, তাও কিন্তু সমস্যা হচ্ছে না। খানিক রেস্ট নিলেন, তারপর দিলেন, সে একই ব্যাপার। এইবার আমরা মেকানিক্যাল প্রবলেম মনে করে সেটা আমরা মিস্ত্রির কাছে নিয়ে চলে যাই। তার আগে হতে পারে এটা মেকানিক্যাল প্রবলেম, তার আগে একটু দেখে না সেটা সত্যিকারের মেকানিক্যাল প্রবলেম কি না। ফালতু ফালতু টাকাটা কেন নষ্ট করবেন? স্ট্রেঞ্জার মেশিনটা কেমন মেশিন আমি একটু বলে দিই। বেশি পাওয়ার দিলে চেক লাইট মারবে, কম পাওয়ার দিলে আবার সমস্যা দেখা দেবে। সঠিক ভোল্টেজটা দিতে হবে, কিন্তু বেশি এবং কম দুটোকেই সহ্য করার ক্ষমতা ওর আছে। ও আপনাদেরকে ওয়ার্নিং দেবে যে একটু দেখুন কোথায় কী হচ্ছে, আমি চেক মারছি, এটাই হচ্ছে ব্যাপার। যখন চেক লাইট প্রবলেম দেবে তার আগে যেই প্রবলেম দেবে মেশিনটা অফ করবেন। এবার দেখবেন স্টেবিলাইজার থেকে ভোল্টেজটা যেখানে আছে সেখান থেকে কমিয়ে দেবেন, ঠিক আছে? কমিয়ে দিয়ে লাইন দিলেন, দেখবেন চেক লাইটটা আর মারছে না। সহজে চেক লাইট প্রবলেমটা আসে না, মেকানিক্যাল প্রবলেমটা আসে না, এটাই সমস্যা হয়। এই একটা বিশেষ ভিডিও এটার, এটা নিয়ে অনেকেই অনেক কিছু বলে। কম্পিটিশন করতে গেলে মেশিনটা খাটালো, খাটানোর পরে ওদিকে স্টেবিলাইজারের ভোল্টেজ অনেক বেশি দেওয়া আছে, আপনি কানেকশন দিলে চেক লাইট মারছে। একটা চেক আপ করে দেখবেন, আপনি একটা স্ট্রেঞ্জার মেশিন নেবেন, দুশো কুড়ি তো দুশো চল্লিশ ভোল্টেজ দেবেন কি দুশো পঞ্চাশ ভোল্টেজ ভোল্টেজ দেবেন, দিয়ে দেবেন, দেখবেন চেক লাইট মারছে। যেই ভোল্টেজটা স্টেবিলাইজার থেকে কমিয়ে দেবেন দেখবেন চেক লাইটটা অফ হয়ে গেছে, অফ অন করে অফ হয়ে গেছে। এটা হচ্ছে মেন প্রবলেম। এরপরেও যদি আপনি ষাট ভোল্টেজ দেন, আদার্স ভোল্টেজ বেশি ভোল্টেজ ঢুকে যায় হট করে, তাহলে মেশিনটা মেকানিক্যাল প্রবলেম হয়ে যায় এবং চেক চেকটা দেখায়। কিন্তু তার আগে দেখবেন বেশিরভাগ ক্ষেত্রেই একশোর মধ্যে আশিটা কেস কেস ওটা হয় না। স্টেবিলাইজার ভোল্টেজটা তখন কমিয়ে দেবেন, কমিয়ে দিয়ে আপনি ম্যাচটা অন করবেন, দেখবেন আর অন করার সঙ্গে সঙ্গে চেক লাইট প্রবলেমটা দেখাচ্ছে না, লাইটগুলো ফিক্সড হয়ে থাকছে না। বোঝা গেল? সবসময় চেক লাইট প্রবলেম দেখালে মেশিনটা অফ করে স্টেবিলাইজার থেকে ভোল্টেজটা কমিয়ে দিয়ে মেশিনটা অন করুন, দেখুন চেক লাইটটা প্রবলেমটা দেখা দেবে না, আপনার মেশিনে গাঁ করে বাজবে। এটা হচ্ছে বিশেষ ব্যাপার। একটা ভিডিও বানালাম, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, দেখতে পাবেন Khabir Star.